আসসালামু আলাইকুম। দেশের বন্যার পরিস্থিতি খুবই ভয়ানক। যদিও ফেনী জেলাতে পানি কমতে শুরু করেছে, বাড়তে শুরু করেছে লক্ষ্মীপুরে এবং নোয়াখালীতে। গত 2 দিন আগে লক্ষ্মীপুরে অনেক গ্রামে পানি প্রবেশ করে নাই। যখন আজকে ফেসবুক এবং কালকে বিকালে ফেসবুক দেখলাম এবং আত্মীয় স্বজনের সাথে কথা বলতেছি, সবাই হতাশ, সবাই হতাশ। এজন্য এত পানি বাড়তেছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যেই বাড়িতে পানি না উঠার কথা, ঠিক ওই বাড়িতেও পানি উঠছে। তো এখন সবাইকে ঐক্যবদ্ধ হয়ে, সবাইকে একসাথ হয়ে, সবাইকে মিলেমিশে এটার মোকাবেলা করতে হবে। রাজনৈতিক দল, সংগঠন, এনজিও, ব্যবসায়ী, আমরা সবাই যদি সবার পাশে না দাঁড়াই, তাহলে কিন্তু দেশটা যেমন তলিয়ে যাবে, দেশের মানুষগুলাও কিন্তু তলিয়ে যাবে। যেমন ধরুন, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরে, কমলনগরে, রামগতিতে বন্যার যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে এনজিও, কিস্তি, তারপরে যাই কিস্তি সংস্থা, এই সমস্ত মানুষ কি করে মানুষের কাছে ঋণের টাকার জন্য যায়? তাদের ভাবা উচিত, এরে, এই মানুষগুলা আমাদের কাছ থেকে টাকা নিছে ব্যবসা করার জন্য বা যে কোনো কাজ করার জন্য বা যে কোনো গরু কিনছে, পশু কিনছে, অথবা দুধ বিক্রি করে, অথবা তারা যে কোনো একটা ব্যবসার সাথে জড়িত আছে। এখন পানিবন্দী মানুষ, যেখানে মানুষের পানি এখান পর্যন্ত, বাঁচবে কিনা মরবে এটারও কোনো গ্যারান্টি নাই। সেখানে এনজিও কোম্পানিগুলা কিভাবে মানুষের বাড়ি বাড়িয়ে পানির মধ্যে যায় বলে, "কিস্তির টাকা দেন, কিস্তির টাকা দেন"? এটা কোন ধরনের আচরণ? এটা কোন ধরনের স্বভাব? আমি জানি দেশের দুঃসময় থাকবে না, দেশ আবার নতুন করে ঘুরে দাঁড়াবে, কিন্তু এই সমস্ত মানুষদেরকে চিনে রাখতে হবে। আমরা জানি ডক্টর ইউনূসের যেই বর্তমান প্রচেষ্টা, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাসদ বলেন, জামাত ইসলাম বলেন, একজন খারাপ মানুষও দেশে থাকতে পারবে না। ইতিপূর্বে আমি জানি না, আমি আজকে শুনেছি এয়ারপোর্টে প্রত্যেকটা পুলিশকে বাইর করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা পুলিশের এয়ারপোর্টের ভিতরে চাকরি নাই, তারা বাইরে কাজ করতেছে। দেখেন, অথচ গত এক মাস আগে পুলিশ আমাদেরকে যেই ক্ষমতা দেখাইছে, আরে বাবা, মনে হয় পুলিশের দেশটা আর আমরা হচ্ছি ভাড়াটিয়া। পুলিশের দেশ, আমরা থাকি ভাড়াটিয়া। এজন্য যেইভাবে মন চায় সেইভাবে আমাদেরকে ব্যবহার করবে। তো এগুলা বলে লাভ নাই। আমরা যত সচেতন থাকবো, ততই মানুষ আমাদেরকে কিছু করতে পারবে না। তো এই বন্যা কবলিত এলাকার মধ্যে যারা এনজিওতে চাকরি করেন বা যারা এনজিওর সাথে জড়িত আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। দেখুন ভাই, সবার আগে মানুষ সত্য তাহার উপর নাই। আমরা বেঁচে থাকতে হবে, আমাদেরকে এই যুদ্ধ মোকাবেলা করতে হবে। যদি একটা মানুষ বেঁচে থাকে, যদি একটা মানুষের প্রতিষ্ঠান বেঁচে থাকে, যদি একটা মানুষের সংগঠন টিকে থাকে, তাহলে ইনশাল্লাহ আপনাদের ঋণও আপনারা পাবেন। যারা টাকা নিয়েছে তারা আপনাদের টাকা দিয়ে দিবে। কিন্তু এই মুহূর্তে কেন 1 মাস 15 দিন আপনাদের টাকা যদি না নেয় বা আপনাদেরকে টাকা না দেয়, আপনারা তো এমন কোনো ক্ষতি হয়ে যাবে না। আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। টাকার জন্য এরকম চাপ সৃষ্টি করা যাবে না, টাকার জন্য এরকম প্রেশার দেওয়া যাবে না। তাহলে মানুষের অভিশাপ কিন্তু আপনাদের উপর পড়বে। মানুষের অভিশাপ কিন্তু খুবই খারাপ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একটা ছোট্ট মেয়ের ভিডিও দেখলাম, পানির ভিতরে সে কিস্তির টাকা দিতে যায়, এটা দেখেই আমি এই ভিডিওটা তৈরি করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।